আজকে তৈরি করে দেখাবো একদম নরম সফট ফুলকো ফুলকো চিতই পিঠা। বাজারের কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে আপনাদেরকে তৈরি করে দেখাবো। পিঠাগুলো খুবই সফট আর ফুলকো হবে আর ভেতরে অসংখ্য জালিযুক্ত হবে। তো আজকে অসংখ্য টিপস সহ আমি এই রেসিপিটা তৈরি করেছি যাতে আপনাদের সবার উপকার হয় আর আপনাদের পিঠাগুলো এরকম সফট হয়। তো যারা পিঠা বানাতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপি। তো পিঠা বানানোর জন্য প্রথমে আমি শুকনো চালের গুঁড়া একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে 4 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। এখন অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি এই চালের গুঁড়াটাকে ভিজিয়ে রাখবো। এখানে একটা টিপস হলো, পানি কিন্তু অতিরিক্ত গরম হওয়া যাবে না। যদি অতিরিক্ত গরম হয় তাহলে কিন্তু প্রথমেই সেদ্ধ হয়ে যাবে আটা, তখন আর পিঠা ভালো হবে না। পিঠাগুলো খুবই নরম হয়ে যাবে আর আপনারা প্যান থেকে উঠাতে পারবেন না। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এই চালের গুঁড়াটাকে ভিজিয়ে একটা থকথকে টাইপের ডো বানিয়ে নেব। ঠিক এরকম আমি যেরকমটা দেখাচ্ছি। আপনারা চাইলে এটা হ্যান্ড উইক্স দিয়েও করতে পারেন, তবে আমি প্রেফার করব হাত দিয়ে করতে। হাত দিয়ে করলেই পিঠেটা মনে হয় সবথেকে বেশি ভালো হয়। যখন এরকম হয়ে যাবে তখন একটা ঢাকনা দিয়ে ঢেকে বা একটা প্লেট দিয়ে ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। 30 মিনিট পর এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ফুলে গেছে। এরকম ভিজিয়ে রাখার কারণে এর ভেতরে যদি কোনো সুজি ভাব থাকে বা একটু দলা পাকিয়ে থাকে সেগুলো একদম পারফেক্টভাবে সফট হয়ে যাবে। তাই প্রথমে ভিজিয়ে নেবেন, সরাসরি একদম ব্যাটার বানিয়ে পিঠা বানাতে যাবেন না, এতে করে পিঠা ভালো হয় না। এখন আবার অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি এরকম একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটার কনসিস্টেন্সি একটু পাতলা হবে, খুব বেশি ঘন হবে না। খুব বেশি ঘন হলে কিন্তু পিঠাগুলো শক্ত হয়ে যাবে, সফট হবে না। এখন আমি দিয়ে দিলাম 1 চা চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা অপশনাল, যদি আপনাদের পিঠা ভালো মতো ফুলে প্রথমেই তাহলে আর বেকিং পাউডার দেওয়ার দরকার নেই। তবে আমি রিস্ক নিতে চাই না, এজন্য আমি বেকিং পাউডার দিয়ে দিলাম। আর এই ব্যাটারটার কনসিস্টেন্সি ঠিক এরকম হবে, দেখুন একটু পানি পানি টাইপের। এখন আমি সরাসরি দেখব পিঠাটা ভালো মতো হয় কিনা। তো পিঠা বানানোর জন্য আমি এখানে প্যান নিয়েছি। তো এখানে আমি লোহার প্যান নিয়েছি, আপনারা চাইলে মাটির প্যানও ব্যবহার করতে পারেন। এখন আমি এই লোহার প্যানের সাথে অল্প একটু পানি আর তেল মিশানো একটা মিশ্রণ দিয়ে ওপরে এরকম ব্রাশ করে দিলাম। এতে করে পিঠাটা ওঠানোর সময় খুব সুবিধা হবে। তবে কখনোই তেল ব্রাশ করবেন না, শুধু তেল ব্রাশ করলে কিন্তু পিঠা সগি হয়ে যাবে। তো তেল আর পানি মিশিয়ে তারপর ব্যবহার করবেন। এখন ব্যাটারটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব 2-3 মিনিট। 2-3 মিনিট পরে দেখুন পিঠাটা এরকম ফুলে যাবে। তো আলহামদুলিল্লাহ প্রথম ব্যাচের পিঠাটা বেশ খানিকটা ফুলেছে, অসংখ্য জালিযুক্ত হয়েছে। কিন্তু আমি চাচ্ছিলাম আরও একটু ফুলুক, এজন্য আমি এখন ব্যাটারটাকে একটু ব্লেন্ড করে নেব। যখন দেখবেন আপনাদের ব্যাটারটা এরকম হচ্ছে যে কিছুটা ফুলছে আর অসংখ্য জালিযুক্ত হচ্ছে কিন্তু পুরোটা ফুলছে না, তখন আপনারা ব্যাটারটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন।
যেহেতু পিঠা বানানো অনেক বেশি ট্রিকি আর শুকনো চালের গুঁড়া দিয়ে ভালো মতো হতে চায় না, এজন্য প্রথমে একটু চেষ্টা করবেন, তারপর যদি একদমই না হয় তখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তার আগে আপনাকে একটু দেখাচ্ছি, যদি ব্লেন্ডারে না ব্লেন্ড করেন তাহলে কেমন হয় পিঠাটা। এটাও খুব ভালোই হয়েছে, কিন্তু যে পারফেক্টলি পুরোটা ফুলেনি। ব্লেন্ডারে ব্লেন্ড করলে এটা পারফেক্টলি পুরোটা ফুলবে আর আরও অসংখ্য জালিযুক্ত হবে। এই যে দেখুন, আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে পিঠাগুলো কতটা ফুলেছে আর একদম অসংখ্য জালিযুক্ত হয়েছে। তো পিঠা বানানোর সময় আপনাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স খেয়াল রাখতে হবে। ব্যাটারটা খুব পাতলা করতে হবে, আর যখন প্যানের ভিতরে দেবেন প্যানটা অবশ্যই মুছে দেবেন, মানে তেল আর পানির মিশ্রণ দিয়ে ভালো করে মুছে দেবেন। আর চুলার আঁচ কখনোই বাড়ানো কমানো যাবে না, একভাবে এটা রান্না করতে হয়। তো চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে থাকতে হবে। আর পিঠাগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, প্রায় 2 মিনিট মতো বা 3 মিনিটও লাগতে পারে। তো 2-3 মিনিটের মধ্যেই পারফেক্টলি আপনার পিঠাটা হয়ে যাবে। তো পিঠাটা আপনারা চাইলে এটা রসে ভিজাতে পারেন। তো গরম গরম পিঠা উঠে রসের মধ্যে দিয়ে দিতে হবে। সেই রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো আজকের পিঠাগুলো আমি শুকনায় খাবো। তো আমি পিঠার জন্য এখানে ধনিয়া পাতার চাটনি আর এখানে আমি হাড় চিকেন রান্না করে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এখানে গরুর মাংস বা হাঁসের মাংস দিয়েও খেতে পারেন। এই যে দেখুন পিঠাগুলো কতটা সফট অ্যান্ড স্পঞ্জি হয়েছে আর অসংখ্য জালিযুক্ত হয়েছে। তো শুকনো চালের গুঁড়া দিয়েও আপনারা পারফেক্টলি পিঠা বানাতে পারবেন যদি এই টিপসগুলো ফলো করেন। আর আপনারা চাইলে এরকম পিঠা বানিয়েও এটা ফ্রোজেন করতে পারেন। এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা জিপলক ব্যাগের মধ্যে ভরে আপনারা এটাকে ফ্রোজেন করতে পারেন। ফ্রোজেন করা পিঠা আপনি মাইক্রোওভেনে দিলেই গরম হয়ে যাবে। তো 2 মিনিট যদি মাইক্রোওভেন করেন একদম পারফেক্ট গরম ধোয়া ওঠা পিঠা হয়ে যায়। তো এভাবে আপনারা ফ্রোজেনও করতে পারবেন। আমি যখন অনেকগুলো পিঠা বানাই তখন আমিও ফ্রোজেন করে রাখি। ফ্রোজেন করা পিঠা বের করে মাইক্রোওয়েভ করে আমি হয়তো শিরাতে ভিজাই, আর না হলে এরকম ভর্তা দিয়ে খেয়ে নিই। আর এই পিঠা সম্পর্কে যদি আপনাদের কাছে আরও কোনো কোয়েশ্চেন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।